বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপি পক্ষ হতে ময়মনসিংহ সদর চার আসনে মনোনয়ন পেলেন জনাব লিয়াকত আলী। শেখ রেজাউল করিম রনি ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি পাঠানো ভিডিওচিত্রে বিস্তারিত। বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপি পক্ষ হতে ময়মনসিংহ সদর চার আসনে মনোনয়ন পেলেন জনাব মোহাম্মদ লিয়াকত আলী। বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান ঐক্য পরিষদ কেন্দ্রীয় কমান্ডের সম্মানিত সদস্য ময়মনসিংহ সদরের চার আসনে একতারা প্রতীকে মনোনয়ন পাওয়া জনাব মোহাম্মদ লিয়াকত আলী বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ওনার একতারা প্রতীকে ভোট দেওয়া ও সকল ময়মনসিংহ সদরবাসীর সহযোগিতা চেয়েছেন। বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপি থেকে মনোনয়ন পাওয়া জনাব মোহাম্মদ লিয়াকত আলী আরও বলেন, ধর্মবর্ণ নির্বিশেষে ওনাকে একতারা প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করলে মানব সেবা সহ সকলের পাশে থাকবেন জনাব লিয়াকত আলী।
দোয়া এবং সমর্থন করবেন। আমরা অবশ্যই কালো টাকার প্রভাবমুক্ত, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত এবং দেশে সমাজের শৃঙ্খলাযুক্ত একটি সমাজ গড়ার অঙ্গীকার নিয়ে আপনারা যদি সকলেই আমার প্রতি সমর্থন রাখেন এবং একতারা প্রতীকে ভোট, একতারা প্রতীকে আপনারা জয়যুক্ত করলে আমি আপনাদের পাশে থাকব এবং সর্বক্ষণই আপনাদের সেবায় নিয়োজিত থাকব। আমি অবশ্যই, আপনারা যদি আমাকে ভোট দিয়ে বিজয়ী করেন, আমি অবশ্যই জয়ী হব, আমি আশা রাখি ইনশাল্লাহ।
ময়মনসিংহ সদর চার আসনে আপনার জনমত কেমন রয়েছে একতারা প্রতীকে?
আমার একতারা প্রতীকে ব্যাপক জনমত রয়েছে, আমি অবশ্যই বিজয়ী হব।
আর আপনাদের দলের পক্ষ থেকে আপনাকে কিভাবে আশ্বস্ত করা হয়েছে?
আমার দলের পক্ষ হইতে আমাকে আশ্বস্ত করা হয়েছে, আপনি নির্বাচন করেন, অবশ্যই বিজয়ী হবেন।
আপনি যদি একতারা প্রতীকে একাদশ নির্বাচনে জাতীয় সংসদ নির্বাচনে পাশ করতে পারেন, তাহলে ময়মনসিংহ সদরবাসীর জন্য কি করবেন?
আমি অবশ্যই সাম্যের প্রভাবমুক্ত, দুর্নীতিমুক্ত এবং চাঁদাবাজমুক্ত সমাজ গঠনের সর্বক্ষণই সংকল্পবদ্ধ এবং সামাজিক উন্নয়নে এবং
হ্যালো, আসসালামু আলাইকুম। এখন যে আমি তো বলছিলাম যে নতুন নাম্বার।
আমরা যদি নির্বাচিত হইতে পারি, আমি যদি নির্বাচিত হইতে পারি, তাহলে ময়মনসিংহ সদরকে একটি উন্নয়ন এবং বৈষম্যমূলক বৈষম্যহীন একটি সমাজ গঠন করব, যেখানে কোনো বৈষম্য থাকবে না।
আমি এই ময়মনসিংহ সদর উপজেলায় যত মসজিদ মাদ্রাসা রহিয়াছে, আমি সকল মসজিদ মাদ্রাসার উন্নয়নকল্পে সকল কার্যক্রম চালিয়ে যাব এবং যত দরবার শরীফ রয়েছে আমি সকল দরবারের খেজমতে কাজ করব। যত মাজার শরীফ রয়েছে সকল মাজারের খেজমতে আমি কাজ করব এবং সমাজের কাজ করব, গরিব দুঃখী মানুষের আমি পাশে থাকব এবং আমি এই সমাজকে একটি সুন্দর সুশীল সুশৃঙ্খল হিসাবে জাতি হিসেবে উপহার দেওয়ার চেষ্টা করব। আপনারা সকলকেই সকলেই আমার জন্য দোয়া করবেন এবং আমার প্রতি সমর্থন স্থাপন করবেন। আমি আপনাদের পাশে থাকার অঙ্গীকার করছি। সনাতন ধর্মের, খ্রিস্টান ধর্মের বা বিভিন্ন ধর্মের যারা ধর্মাবলম্বী রয়েছেন, আমি সকল উপাসনালয় এর পাশে থাকব। সকল ধর্ম যাজক যারা আছেন, ইমাম সাহেব, মুয়াজ্জিম সাহেব থেকে শুরু করে সকল ধর্ম প্রতিষ্ঠানের জাতীয়করণ করার জন্য আমি অঙ্গীকারবদ্ধ। আমি চেষ্টা করব সকলকেই যেন জাতীয়করণ করা যায়, সরকারি নীতিমালার আওতায় আনা যায়। আমি সকলকেই পাশে থাকব এবং সকলের জন্যই কাজ করব। সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেরই পাশে আমি থাকব, সকলেরই মত প্রকাশের স্বাধীনতা থাকবে এবং আমি প্রত্যেক প্রতিষ্ঠানে সম অধিকার দেওয়া হবে, যেন সকলেই সমানভাবে মত প্রকাশ করিতে পারে। আমি এই উপজেলাকে একটি এই ত্রয়োদশ সংসদ নির্বাচনে যদি আমি বিজয়ী হই, আমি সকলেরই বৈষম্য দূর করে একটি সুন্দর সমাজ গড়ার অঙ্গীকারবদ্ধ। আমি সকলের কাছে দোয়া চাই, একতারা প্রতীকে ভোট চাই। আপনারা সকলেই আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করে আপনাদের কল্যাণে কাজ করার সুযোগ দান করবেন, এই আশাবাদ সকল ভোটারদের কাছে, ময়মনসিংহ সদরের সকল ভোটারদের কাছে আমি আবেদন এবং নিবেদন জানাচ্ছি। আমি একটি প্রভাবমুক্ত এবং আমি আপনাদের পাশে থাকব, আপনাদের যেন জবাবদিহিমূলক একটি সংসদ আপনারা উপহার দিবেন, আমি যেন সেই জবাবদিহির আওতায় থাকতে পারি। আমি এই সদর উপজেলাবাসীর কাছে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আলোচনা এখানেই সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ। সকলেরই দীর্ঘজীবী হোক, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সকলকে।
দর্শক, আমরা কথা বলছিলাম বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপির পক্ষ থেকে ময়মনসিংহ সদর চার আসনে জনাব লিয়াকত আলী সাহেবকে জানেন একতারা প্রতীকে ওনাকে মনোনীত করা হয়েছে। একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এই মুহূর্তে ছিল ময়মনসিংহ সদর মুক্তিযোদ্ধা পল্লী থেকে সর্বশেষ শেখ রেজাউল করিম রনি, ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি, শাপলা টিভি। আসসালাম।